আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আবার চলে আসছি বেঙ্গলি ফার্মারের নিজস্ব খামারে।
ওয়ালাইকুম আসসালাম।
আমি এর আগে আপনাদের বেঙ্গলি ফার্মারের খামারে এসেছিলাম পেঁপের চারা রোপণের জন্য, আজকে আসছি পর্যবেক্ষণের জন্য। তো সর্বসাকুল্যে আজকে আসছি লাউয়ের মাচার কাছে। তো আপনারা দেখতে পাচ্ছেন সুস্থ সুন্দর তরতাজা তিনটা লাউয়ের তাওয়া, এতে গাছ রয়েছে মোট 5টা।
পাঁচটা।
এই গাছগুলোতে আপনারা একটা বিষয় লক্ষ্য করবেন যে এই দেখেন যে প্রত্যেক গিটে গিটে লাউয়ের স্ত্রী ফুল আসছে, যেটা থেকে লাউ হওয়া সম্ভব। এগুলা কিন্তু পুরুষ ফুল না, পুরুষ ফুল কিন্তু নিচে আছে দেখছেন। এখন চলেন যে আমরা বেঙ্গলি ফার্মারের ওনার মোহাম্মদ মিরাজ শেখের কাছ থেকে শুনি সে লাউ গাছ কতদিন ধরে রোপণ করেছে।
ওইটা জাংলা, ওইটার আগে যেগুলো ওইগুলো হইতেছে হলো।
আচ্ছা মামা, এই লাউ গাছগুলো কতদিন রোপণ করা হয়েছে?
জি, আজ হচ্ছে 42 দিনের, 40 থেকে 42 দিনের মধ্যে।
40 থেকে 42 দিন। এটা কি এফআই হাইব্রিড জাত না?
হ্যাঁ, এপাই হাইব্রিড কোকো পটের চারা ছিল।
কোকো পটের চারা ছিল। তো এই চারাগুলো তো কিনে নিয়ে আসা হয়েছিল না?
হ্যাঁ, কিনে নিয়ে আসা হয়েছে, মানে অনলি 5 পিস। আমি হচ্ছে বিশ্বাস করতে পারতেছিলাম না, নার্সারিওয়ালারা বললাম যে আমার অনেকগুলো দান, তা বলতেছে এই 5 পিস লাগান, আপনি খাওয়া মানে খাইয়ে আরও বিক্রি করতে পারবেন। তা দেখতেছি আলহামদুলিল্লাহ সেরকমই লক্ষণ, কারণ প্রত্যেকটা গিটে গিটে হচ্ছে হলো ফল চলে আসছে। মানে যে পরিমাণ ফল ধরবে আমার নিজের ফ্যামিলির চাহিদা মিটিয়েও আমি বিক্রি করতে পারবো, মানে এরকম মনে হইতেছে আর কি।
তো সম্মানিত ভিউয়ার্স, তো বুঝতে পারলেন যে মামা paribarik sabji khamar করে থাকে, বেঙ্গলি ফার্মারের একটা অঙ্গ প্রতিষ্ঠান, যে নিজের সবজি নিজে উৎপাদন করব, সুস্থ সবল থাকার জন্য নিজের সবজিই খাবো। সেই অনুযায়ী মামা এই পরীক্ষামূলকভাবে 5টা গাছ রোপণ করেছে। তো এই হচ্ছে লাউ গাছের অবস্থা। সাথে সাথে আপনারা এখানে দেখেন যে এখানে রয়েছে বেগুন গাছ, এখানে রয়েছে টমেটো গাছ, এখানে রয়েছে ঢেঁড়স গাছ, এখানে রয়েছে শসা গাছ, এখানে রয়েছে আপনার এই এটা হচ্ছে ধুন্দুল গাছ, ওইখানে রয়েছে চিচিঙ্গা গাছ,
শশা, ওই যে বেগুন গাছে দেখো মা ফুল চলে আসছে, শশা গাছ আছে, দেখা দাও, দামও দাও নিয়ে ওই যে নিচে দাও,
এখানে রয়েছে মরিচ গাছ, বিভিন্ন প্রজাতির মরিচ রয়েছে। এখানে রয়েছে আপনার
ওগুলো শশা।
এটা হচ্ছে শসা গাছ, এপাশে রয়েছে আপনার পেঁপে গাছ, আর তাছাড়াও হচ্ছে এখানে রয়েছে অ্যালোভেরা গাছের চারা। সর্বসাকুল্যে যেটা বিষয় হচ্ছে যে পুরা প্রজেক্ট জুড়েই রয়েছে সবজির অফুরন্ত ভাণ্ডার। তো দোয়া করবেন যে এখানে বেঙ্গলি ফার্মার যেন তার সবজি উৎপাদনের সর্বোচ্চ দিয়ে যে চেষ্টাটা করতেছে সেটা যেন আল্লাহ তাআলা সর্বোত্তকভাবে তাকে ফলন দেয়, এবং আমরা যারা আছি ক্যামেরার বাইরে ক্যামেরার ভিতরে এবং সাধারণ দর্শক সবাই যেন এ থেকে উপকৃত হতে পারি। তো পরবর্তীতে আবার আপনাদের কাছে চলে আসবো বেঙ্গলি ফার্মারের আপডেট নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।